আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাজার থেকে নিয়ে আসছে টমেটো, আর নিয়ে আসছে বাঁধাকপি, ফুলকপি, আর নিয়ে আসছে ক্ষীরা, আর পলিথিন নিয়ে আসছে মাছ ধোয়ার জন্য। একবারে অনেকগুলো পলিথিন হলে অনেক দিন যায়। তো এখানে মাছ নিয়ে আসছে পুঁটি কাপ। তো পুঁটি কাপটা এখন কেটে নেব। আর এখানে ব্রয়লারের ফিট নিয়ে এসছে। আমার চারটা টাইগার মুরগির বাচ্চা আছে আর দশটা ব্রয়লারের বাচ্চা আছে। তো ওদেরকে বের করেছি ওদের ঘর পরিষ্কার করার জন্য। তো এখানে নেমে অনেক আনন্দ হচ্ছে ওরা ওদের। তো গ্রামের একটা মানুষ অত ভালো কথা বলতে জানি না, তো যতটুকু পারি ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। তো মাছটা কোটা হয়ে গেছে। আর এখানে আমি তরকারি কুটে নিয়েছি, টমেটো কুটে নিয়েছি, মাছটা তো কেটে ধুয়ে নিয়েছি আগেই, পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়ো কালারের জন্য, আর স্বাদ মতো লবণ। আজকে বাটা মশলাটা টাইম পাই নাই, তাড়াতাড়ি করে রান্না করতেছি, তাই বাটা মশলাটা দিতে পারলাম না। এখানে টমেটোটা দিয়ে দিলাম কষানোর জন্য। তো এখানে জল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণ জল দেবো। টমেটো, খালি টমেটো দিয়ে তরকারি রান্না করা। দেখুন আমার মাসালে অনেক সিম ধরেছে, ছাদেও অনেক সিম ধরেছে। তো খড়ি দিয়ে রান্না তো মানে ধোঁয়াটা বেশি ওঠে। এখন মাছ দিয়ে দিব, ধোঁয়ার কারণে মাছ দেওয়া দেখাতে পারতেছি না। আমি বাকিগুলো দিয়ে দেব। জালটা একটু কমায় দিয়েছি মাছ দেওয়ার জন্য। তো রান্না শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দেব, ভাজা জিরের গুঁড়া। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।